বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ধর্ম ধর্মমোহ ধর্মের বেশে মোহ যারে এসে ধরে অন্ধ সেজন মারে আর শুধু মরে নাস্তিক সেও পায় বিধাতার বর ধার্মিকতার করে না আরম বর শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো শাস্ত্রে মানে না মানে মানুষের ভালো ধর্ম বলি মারে পরধর্মেরে নিজ ধর্মের অপমান করি ফেরে পিতার নামেতে হানে তার সন্তানে আচার লইয়া বিচার নাহি কো জানে পূজা গৃহে তোদের রক্ত মাখানো ধ্বজা দেবতার নামে এ যে শয়তান ভজা। অনেকে যুগের লজ্জাও ও লাঞ্ছনা বর্বরতার বিকার বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় দিল যারা আবর্জনায় রচে তারা নিজ কারা প্রলয়ের ওই সিংহ ধ্বনি মহাকাল আসে লয়ে সম্পার্জনী যে দেবে মুক্তি তারে খুটি রূপে গাড়া যে মিলাবে তারে করিল ভেদের খারা যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারি নামে ধরা ভাষায় বিশেষ স্রোতে তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে তবু এরা কারি অপবাদ দেয় হবে হে ধর্মরাজ ধর্ম বিকার নাশি ধর্ম মূর্খ রে বাঁচাও আসি যে পূজার বেদী রক্তে গিয়েছে ভেসে ভাঙো ভাঙো অজি ভাঙো তারে নিঃশেষে ধর্ম কারার প্রাচীরে বজ্র হানো এ অভাগা দেশে জ্ঞানীর আলোক আনো নমস্কার